হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে এনেছি আপনাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ট্রেন, যেটা তামিলনাড়ুর নাগারকয়েল জংশন থেকে ছেড়ে ওয়েস্ট বেঙ্গলের শালিমার অবধি চলে। ট্রেনটি খুব একটা গুরুত্বপূর্ণ। ট্রেনের টিকিটটা পাওয়া খুব মুশকিল থাকে। এখন এমনিতেই 7 দিনের টিকিট বুকিং হচ্ছে, তাই কেউ যদি টিকিট বুকিং করতে চান ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যে কোনো ভিডিওর আপডেট পেতে। ট্রেনটির পুরো ডিটেলস এই ভিডিওতে দেওয়া আছে, ভিডিওটা পুরো দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট ভিডিও কবে আসবে তাও এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ট্রেনটার কথাই আমি বলছি, 12659 গুরুদেব সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটি নাগারকয়েল জংশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 2টো বেজে 45 মিনিটে ছেড়ে যায় আর শালিমার গিয়ে পৌঁছায় দুপুর 12টা বেজে 30 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 56 কিলোমিটার পার ঘন্টা। ট্রেনটির ট্রাভেলিং টাইম 45 ঘন্টা 45 মিনিট। ট্রেনটির কোচ কম্পার্টমেন্ট LHB। ট্রেনটিতে পুরো LHB coach লাগানো আছে, যেটা জেনারেল 4টি, স্লিপার 8টি, AC 3 tyre 6টি, AC 2 tyre 1টি। ট্রেনটি নাগারকয়েল থেকে শালিমার পুরো ট্রেনের ভাড়া স্লিপার 920 টাকা, AC 3 tyre 2370 টাকা, AC 2 tyre 3425 টাকা। ট্রেনটি নাগারকয়েল থেকে শালিমার ডিস্টেন্স 2579 কিলোমিটার। ট্রেনটিতে প্যান্ট্রিকারের সুবিধা নেই, তাই ভিডিওটা পুরো দেখুন এবং নেক্সট ভিডিও আসার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট ভিডিও 22852 বিবেক এক্সপ্রেস, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ম্যাঙ্গালোর টু সাঁতরাগাছি, এই ভিডিওটায় নেক্সট ভিডিও আসছে, আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন। যারা ম্যাঙ্গালোরে থাকেন ভিডিওটা অবশ্যই দেখবেন এবং টিকিট বুকিং করতে পারবেন ডিসপ্লে দেওয়া নাম্বারে। Thank you.